আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখব motorola এর নতুন upcoming power house Moto G57 Power। নামেই বুঝতে পারছেন এটা পাওয়ার ফোকাসড একটা স্মার্টফোন। বড় ব্যাটারি, বড় ডিসপ্লে, স্টাইলিশ ডিজাইন আর Snapdragon 6s Gen 4 chipset. Budget সেগমেন্টে ফোনটা বেশ আলোচনায় আছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক moto G57 Power আসলে কেমন, আর এটা কি আপনার পরবর্তী অলরাউন্ডার ফোন হতে পারে। ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বললে মোটো জি সিরিজ সবসময় একটা ক্লিন ও ক্লাসি ডিজাইন অনুসরণ করে, আর G57 power তার ব্যতিক্রম নয়। ফোনটা হাতে নিয়ে প্রথমেই যা বুঝবেন, সামনে গরিলা গ্লাস 7i, পিছনে ECO leather rubberised finish, আর রঙগুলো একদম ইউনিক। ওয়েট 218 গ্রাম হলেও ফোনটা খুব বেশি ভারী মনে হয় না, কারণ ওজনটা ভালোভাবে ব্যালেন্স করা। এছাড়া IP64 splash proof, মানে বৃষ্টি বা পানি ছিটে লাগলেও কোনো সমস্যা হবে না। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দ্রুত ও রেসপন্সিভ, এটা একটা প্লাস পয়েন্ট। এবার ডিসপ্লেতে আসলে এতে আছে 6.72 ইঞ্চির FHD+ IPS LCD panel, যা 120 হার্টজ রিফ্রেশ রেট সহ। আইপিএস হলেও কোয়ালিটি মোটামুটি ভালো, কালার শার্পনেস, রিফ্রেশ রেট সবই বাজেট প্লাস মিড রেঞ্জ লেভেলের মধ্যে ভালোই পারফর্ম করে। একমাত্র বড় সারপ্রাইজ হলো এর 1050 নিট ব্রাইটনেস, রোদে স্ক্রিন দেখা খুব আরামদায়ক। এই দামে এটা অনেক বড় প্লাস পয়েন্ট। ফোনটাতে ব্যবহার করা হয়েছে 6s Gen 4 4 nanometer chipset. এটা মিড রেঞ্জ ক্লাসের একটা চিপ। ডে টু ডে ইউজে যেমন social media, YouTubing, browsing, light gaming এসব কাজ ভালোই পারফর্ম করে। 8 GB RAM plus 256 GB storage কম্বিনেশনও খুব ভালো। পাবজি, ফ্রি ফায়ার বা কল অফ ডিউটি মিডিয়াম সেটিংয়ে খেলা যাবে, তবে খুব হাই গ্রাফিক্স চাইলে পারফরমেন্স গরম হয়ে যেতে পারে, কিন্তু মোটামুটি স্টেবল এবং পাওয়ার এফিসিয়েন্ট। Moto G57 পাওয়ারে আছে dual camera setup, 50 megapixel main camera আর 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইড ক্যামেরা। ফটোগ্রাফিতে ছবিগুলো শার্প, ডে লাইটের রং খুবই সুন্দর এবং ডাইনামিক রেঞ্জ মোটামুটি। HDR কাজ করে ভালোভাবে। Portrait, background cut out Peak power high. Ultrawide lens শুধু কাজ চালানোর মতো। ভিডিও করতে পারবেন 1440 পিক্সেল বাই 1080 পিক্সেলে 30 এফপিএসে। স্টেবিলাইজেশন তেমন কিছু না থাকলেও দিনের বেলায় ভিডিও মান ভালোই হয়। 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পাচ্ছেন। সেলফি মোটামুটি স্কিন টোন ন্যাচারাল, কিন্তু শার্পনেস খুব বেশি না। ভিডিও রেকর্ড করতে পারবেন 2K 30 এফপিএসে, যা এই দামের মধ্যে বড় সুবিধা। G57 পাওয়ারের আসল শক্তি 7000 mAh বিশাল ব্যাটারি। এই ব্যাটারিতে হেভি ব্যবহারেও সহজেই 2 দিন ব্যাকআপ পাবেন। চার্জিংয়ে পাচ্ছেন 30 watt fast charging support. Battery লাইফের কারণে এটা বাজেট মিড রেঞ্জ সেগমেন্টের শক্তিশালী প্রতিযোগী। 5G supported dual SIM plus eSIM, Bluetooth 5.1, NFC, WiFi 5, 3 point headphone Jack, এটা অনেকের পছন্দের। স্টেরিও স্পিকার না থাকলেও সাউন্ড কোয়ালিটি যথেষ্ট লাউড ও ক্লিয়ার। অ্যান্ড্রয়েড 16 এর ক্লিন ইউআই, এটাই motorola র সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। কোনো ব্লোটওয়্যার নেই, কোনো অপ্রয়োজনীয় অ্যাড নেই, একদম stock Android feel. Moto G57 power এমন একটি স্মার্টফোন যেটা মূলত ব্যাটারি, বড় ডিসপ্লে আর স্টক অ্যান্ড্রয়েড অভিজ্ঞতার জন্য তৈরি। যারা চান 6000 mAh battery plus clean Android plus 120 hertz display, Moto G57 power খুবই ভালো অপশন তাদের জন্য এই দামে। তো বন্ধুরা, এটাই ছিল মোটো G57 পাওয়ারের ফুল রিভিউ। তুমি কি মনে করো এই দামে সত্যিই ভ্যালু ফর মানি এই ফোনটা? কমেন্টে জানাতে ভুলবে না। তো এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।